হ্যালো বন্ধুরা, সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। দেখেন, প্রায় সারা পৃথিবীতেই যখন কোনো বিচার ব্যবস্থা বা আদালতকে ত্রুটিপূর্ণ মনে করা হয় অথবা মনে করা হয় যে এটা বায়াসড বা একপেশে আদালত, তখন সেই আদালতকে ব্যঙ্গাত্মকভাবে বলা হয় যে ক্যাঙ্গারু কোর্ট। ইদানিং কিন্তু বাংলাদেশেও এই ক্যাঙ্গারু কোর্ট শব্দটি প্রচুর পরিমাণে শোনা যাচ্ছে, অনেকেই এই ক্যাঙ্গারু কোর্ট শব্দটা ইউজ করতেছে। তো অনেকের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে আসলে এই ক্যাঙ্গারু কোর্ট কেন বলতেছে বা ক্যাঙ্গারু কোর্ট আসলে কি। তো তাদের জন্য এই ভিডিওটা মূলত করা হয়েছে। আপনারা এই ভিডিওতে ক্যাঙ্গারু কোর্ট সম্পর্কে একটু ধারণা পাবেন। তাই ভিডিও শুরু করার আগে আমি অনুরোধ করবো, আমার চ্যানেল যদি নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যেটা বলছিলাম যে এই ক্যাঙ্গারু কোর্ট নিয়ে আলোচনা করতে গেলে আমি সাধারণত এখানে এই ভিডিওতে পাঁচটি বিষয় কভার করব। প্রথম যে বিষয়টা সেটা হলো ক্যাঙ্গারু কোর্ট বলতে কী বোঝায়, ক্যাঙ্গারু কোর্ট কীভাবে কাজ করে, কোথায় দেখা যায় এই ক্যাঙ্গারু কোর্ট, ক্যাঙ্গারু কোর্টের ইতিহাস এবং কেন আসলে এই ধরনের আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বলা হয়। তো প্রথম যে বিষয়টা সেটা হলো ক্যাঙ্গারু কোর্ট বলতে আসলে কি বোঝায়। এটা যদি একদম এক কথায় বলা হয় তাহলে ক্যাঙ্গারু কোর্ট হলো এমন একটা বিচার প্রক্রিয়া যেখানে আর কি আইনের স্বাভাবিক নিয়ম যে নিয়মগুলো আছে, যেমন ওই যে তদন্ত করা, সঠিকভাবে তদন্ত করা, আত্মপক্ষ সমর্থন করা, যুক্তিতর্ক উপস্থাপন করা, এগুলো অনুসরণ না করে বরং মন গড়া বা আগের থেকেই ঠিক করে রাখা একটা রায় প্রদান করা হয়। এটাকেই এই ধরনের আদালত যখন পরিচালিত হয় আদালত এভাবে, তখন সেটাকে আসলে ক্যাঙ্গারু কোর্ট বলা হয়। এখানে মেইন যে বিষয়গুলো সেখানে যে আর কি অপরাধী থাকে বা যে বাদী থাকে, বিবাদী থাকে, তাদেরকে আর কি পর্যাপ্ত যে আত্মপক্ষ সমর্থনে সেটার সুযোগ দেওয়া হয় না, ফলে রায়টা আসলে ঠিকমতো হয় না, সেটাকেই মূলত ক্যাঙ্গারু কোর্ট বলা হচ্ছে। আর দ্বিতীয় যে বিষয় নিয়ে কথা হলো সেটা হলো ক্যাঙ্গারু কোর্ট কীভাবে কাজ করে। এখানে এটা সাধারণত যে আইনের সঠিক পদ্ধতি অনুসরণ তো করেই না, এটা এক পেশে বা আগেই ঠিক করে রাখা রায় প্রদান করে, যে আগে থেকেই দোষী ঠিক করা থাকে যে তার তাকেই আমরা দোষী হিসেবে ধরে নিব, সেটা আগে থেকেই ঠিক করা থাকে। আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে না আর কি এখানে, মানে যে উকিল নিয়োগ করা দরকার বা যে যুক্তিতর্ক উপস্থাপন করা দরকার সেটা আসলে সুযোগ থাকে না, তদন্ত ঠিকমতো করা হয় না। আর অনেক সময় কি এ ধরনের আদালতের আইনগত ভিত্তি থাকে না, যেমন আমরা অনেক সময় যে গ্রাম্য সালিশের কথা বলি অথবা কি অনেক সময় প্রভাবশালী ব্যক্তিদের ব্যক্তিদের নিজস্ব আদালত ব্যবস্থা বা বিচার ব্যবস্থা থাকে সেটাকে বলা হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে কি যে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য দেশের যে পরিচালিত আদালত বা বিচার ব্যবস্থা আছে সেটাকেই আর কি ব্যবহার করা হয়, মানে এই মানে ভুলভাবে আর কি ব্যবহার করা হয়। এইসব ক্ষেত্রে সাধারণত এই ক্যাঙ্গারু কোর্ট এটা দেখা হয়। আর তিন নম্বর যেটা আছে সেটা হলো ক্যাঙ্গারু কোর্টের ইতিহাস। ক্যাঙ্গারু কোর্টের ইতিহাসটা কিন্তু একটু ইন্টারেস্টিং। ক্যাঙ্গারু শব্দটা শুনলে আমরা সাধারণত অস্ট্রেলিয়ার কথা আমাদের মাথায় আসে, কিন্তু অস্ট্রেলিয়ার সাথে ক্যাঙ্গারু কোর্ট শব্দের কোনো সম্পর্ক নেই। এটা এই ক্যাঙ্গারু কোর্টের ধারণা তৈরি হয়েছিল আমেরিকায়, বিশেষ করে উনিশ দশকে, উনিশশো চল্লিশ থেকে আঠারোশো চল্লিশ থেকে আঠারোশো পঞ্চাশ সালের দিকে টেক্সাসের যে সীমান্ত এলাকায় সেখানে আর কি জনগণ মানে যারা অপরাধী হিসেবে তাদেরকে সন্দেহ করতো তাদেরকে নিজেরাই আর কি বিচার করতো। এটা অনেকটা যে বাংলাদেশের বর্তমান মব কালচারের মতো। এবং সেখানে তখন কিছু আর কি মানে আনপ্রফেশনাল বিচারকও তারা আর কি বিচারের কাজ পালন করতো কিছু ব্যক্তি। তো তারা যেহেতু মানে খুব দ্রুত রায় প্রদান করতো, খুব দ্রুত আর কি কে দোষী সেটা চিহ্নিত করে দিত, সেজন্য সেটাকে তখন অনেকেই আর কি ব্যঙ্গাত্মকভাবে ক্যাঙ্গারু কোর্ট নাম দিত। এবং তখন থেকেই আর কি এই ক্যাঙ্গারু কোর্ট এই নামটি খুব বহুলভাবে প্রচলিত হয়। আর এরপরের বিষয় হলো সাধারণত এই ধরনের আদালতকে কেন ক্যাঙ্গারু কোর্ট বলা হয়? দেখেন, ক্যাঙ্গারু কোর্ট বলা হয় সাধারণত সবচেয়ে প্রচলিত যে দুইটা ধারণা সেটা হলো, একটা হলো দেখেন ক্যাঙ্গারু যেরকম দ্রুত লাফিয়ে লাফিয়ে চলে, এই আদালত কিন্তু খুব দ্রুত আর কি রায় প্রদান করে দেয় আর কি, কোনো নিয়ম কোনো রকমভাবে ফলো না করে যত দ্রুত সম্ভব রায় প্রদান করা যায় সেই একটা তাড়া থাকে, ক্যাঙ্গারুর মতো যেরকম লাফিয়ে লাফিয়ে চলে ওরকম। আর আরেকটা বিষয় হলো যেমন ক্যাঙ্গারুর থলের মধ্যে মানে তার বাচ্চা থাকে, এটা আমরা জানি যে ক্যাঙ্গারুর থলের মধ্যে বাচ্চা থাকে, ঠিক তেমনি আদালতের কি রায় ধরেন আগের থেকেই ঠিক করে দেওয়া থাকে যে কে দোষী হবে, মানে যত দ্রুত সম্ভব তাকে ওই সেই দোষীকে মানে থলের মধ্যে ভরা বা আইনের বেড়াজালে তাকে নিয়ে আসা। এই যে দ্রুত থলের মধ্যে ভরার যে বিষয়টা এখান থেকেই, এবং দ্রুত রায় দেওয়ার যে বিষয়টা, এই দুইটা বিষয়ের থেকেই মূলত এই কোর্টকে ক্যাঙ্গারু কোর্ট বলা হয়। এরা তো মানে সবকিছু যদি এক বলা যায় যে ক্যাঙ্গারু কোর্ট আসলে দেশ বলেন, সরকার বলেন, জনগণ বলেন, কারোর জন্যই ভালো না। কারণ এই ক্যাঙ্গারু কোর্টের যদি এরকম দেখা যায় যে বেআইনিভাবে পরিচালিত হচ্ছে কোনো আদালত, তখন সেটা সরকারের প্রতি বলেন, আদালতের প্রতি বলেন, আইনের প্রতি বলেন, মানুষের আর কি সেই আস্থা বা বিশ্বাসটা থাকে না, যেটা আসলে প্রতিফলন পরবর্তীতে আর কি বিভিন্নভাবে দেখা যায় আর কি। তো এই ছিল মূলত আজকে আলোচনা। আপনাদের যদি কোনো নতুন ধারণা থাকে বা অন্য কোনো ধারণা থাকে আপনারা সেটা কমেন্টসে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন।